رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আর রব্বুল আলামিন, তাকায়া দেখো আল্লাহ, আমি গুনাহগার, তোমার নেককার বান্দাদেরকে নিয়ে, তোমার আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দা বান্দিদেরকে নিয়ে, আল্লাহ, উলামায়ে কেরামদেরকে নিয়ে, যুবক ভাই, মুরব্বী বাজানদেরকে নিয়ে, মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলকে নিয়ে, আল্লাহ, ভিক্ষুকের ন্যায় দুটো হাত তুলে ধরলাম। মেহেরবানি করে আল্লাহ, তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত আলোচনা চলতেছিল, যে সমস্ত ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আল্লাহ, যারা আলোচনা শুনছেন, আল্লাহ, সকলকে আমল করার মতন তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তুমি আমাদের পক্ষ থেকে তোমার বন্ধু দু জাহানের বাদশাহ নবী, নবী কুলের শিরোমণি, উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার রওজা করে লক্ষ কোটি দুরূদ ও সালাম পৌঁছাইয়া দাও। আল্লাহ, তাকাইয়া দেখো, আল্লাহ, মাদ্রাসার বড় হুজুরকে নিয়ে, আল্লাহ, এলাকার মুরব্বী বাজানদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনদেরকে নিয়ে ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইলাম। মেহেরবানি করে আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, মাদ্রাসার হাজাতগুলো গায়েবী খাজানা থেকে পূরণ করিয়া দাও। আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে আল্লাহ ছেলে মেয়ে দিয়ে ভরপুর কামিয়াবি দান করিয়া দাও। মাদ্রাসার সকল ছাত্রদেরকে জামানার বড় বড় আলেম আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ, প্রত্যেকটা ছাত্রদেরকে বায়েজিদ বোস্তামীর মতন কবুল করিয়া নাও। আল্লাহ, প্রত্যেকটা ছাত্রীদেরকে রাবিয়া বসরির মতন কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আবুল বাশার সাহেবের নামে যে মাদ্রাসা এলাকার মধ্যে অবস্থান করেছে, আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, এই মাদ্রাসাকে উসিলা করে আবুল বাশার সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ, জানি না আমাদের মাঝে কই ওই আদরের বাবা নাই, কার ওই আদরের মা নাই। আল্লাহ, ওই আদরের মাতা পিতা যাদের অন্ধকার কবরে চলে গেছেন, জানি না মাবুদ রে, আমাদের মাতা পিতার কবরের মধ্যে কি অবস্থা। মেহেরবানি করে আল্লাহ, আমাদের মাতা পিতার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, দুনিয়ার জমিন থেকে এমন কোন দেশ নাই, এমন কোন রাষ্ট্র নাই যেখানের খবর আমরা নিতে পারি না। আল্লাহ, তোমার কি লীলা, তোমার কি খেলা! 3.5 হাত মাটির নিচে আমার বাবা শুয়ে আছেন, আমার মা শুয়ে আছেন, আমার দাদা দাদু নানা নানি শুয়ে আছেন, তাদের খবর তো একদিনও নিতে পারলাম না। আল্লাহ, ওই 3.5 হাত মাটির নিচে আমাদের সকলকেই তো যাইতে হবে। আল্লাহ, কি নিয়ে রওনা করলাম, কি নিয়ে যাব? আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, উপায় নাই। আল্লাহ, তুমি যদি মাফ না করো উপায় নাই। আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই। আল্লাহ, এই মাজলিসের মধ্যে আমার মতন বড় গুনাহগার আর কেউ নাই। আমার মতন বড় পাপী আর কেউই নাই। আল্লাহ, আল্লাহ, তোমার নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইলাম, তাদের হাতকে উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দাও। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আল্লাহ, পর্দা মোতাবেক তারা যেন চলাফেরা করতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। আল্লাহ, আজকের আয়োজনকে উসিলা করে আমাদের ডানে বামে সামনে পিছনে যত কবরওয়ালারা অন্ধকার কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরের মধ্যে আমাদের দোয়ার হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমাদের সকলকে সুস্থতার ভিক্ষা দান করো, আমাদের সকলকে ইজ্জতের ভিক্ষা দান করো, দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করে দাও। আল্লাহ, সামনে রমজান মাস চলে আসছে। আল্লাহ, রমজানের রোজার জন্য তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, এলাকার মধ্যে তোমার খায়ের বরকত ঢালিয়া দাও। আল্লাহ, আজকের এই মাহফিলকে উসিলা করে এলাকা থেকে আসমানি বালা আসমানে উঠাইয়া নাও, জমিনি বালা জমিনের মধ্যে দাফন করিয়া দাও।
আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও, আমাদেরকে মাফ করিয়া দাও। কত গুনাহ করছি আল্লাহ জীবন ভরিয়া,
আল্লাহ।
কত গুনাহ করছি আল্লাহ জীবন ভরিয়া।
আল্লাহ।
বাসাই টাকা প্রকাশ না হিসাব করিয়া, বাসাই টাকা প্রকাশ না হিসাব করিয়া, রুটি খাইছি আল্লাহ ঘুরিয়ে ঘুরিয়ে,
আল্লাহ।
রুটি খাইছি আল্লাহ ঘুরিয়ে ঘুরিয়ে, নাফরমানি করছি আল্লাহ তোমাকে ভুলিয়া, নাফরমানি করছি আল্লাহ তোমাকে ভুলিয়া, জ্বালায়ও না পোড়ায়ও না আল্লাহ দোজখের আগুনে, জ্বালায়ও না পোড়ায়ও না আল্লাহ দোজখের আগুনে, এমনই কঠিন আযাব সইব কেমনে, এমনই কঠিন আযাব সইব কেমনে। ভাই বন্ধু সবাই মিলে বুকে দিবে মাটি, ভাই বন্ধু সবাই মিলে বুকে দিবে মাটি, কপাট লাগাইয়া দিবে জিন্দেগের লাগি, কপাট লাগাইয়া দিবে জিন্দেগের লাগি, কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করেন কি উপায় হবে, মাওলা যদি মাফ না করেন কি উপায় হবে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দাও। আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই মাহফিলকে উসিলা করে আল্লাহ তুমি আমাদের সকলকে নেককার পরহেজগার মুত্তাকি বান্দা বান্দি হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মাদ্রাসাকে কবুল করো। আল্লাহ আমাদের এই গুনাহগারের জবানকে কবুল করিয়া নাও। আল্লাহ, এই গুনাহগার জবান নিয়ে আল্লাহ জায়গায় জায়গায় বিভিন্ন অঞ্চলে সারা দেশ ব্যাপী আল্লাহ আসা যাওয়া করতেছি। আল্লাহ, এই গুনার জবান দিয়া তোমার বান্দা বান্দিদেরকে তোমার কোরআন হাদিসের আলোচনা শুনাইতেছি। মেহেরবানি করে আল্লাহ, আমি গুনাহগারের জবানকে আল্লাহ কবুল করিয়া নাও।